কথা বলো কেন ভিডিওর মধ্যে? আজকে হচ্ছে আমার ভাইপোর অন্নপ্রাশন ছিল, তাই কি কি গিফট পেয়েছে সেটাই তোমার সাথে শেয়ার করবো। চলো, প্রথমে হচ্ছে এই চেনটা, রূপো জিনিসই বেশি পেয়েছে জামা কাপড়ের থেকে। একটা চেন, সব চেন আর বাজুই বেশিরভাগ।
সবগুলো তো আর খুলে দেখাতে পারবো না, তাহলে অনেকটা বড় video হয়ে যাবে, তাই আমি উপর থেকে সবগুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতগুলো রূপো জিনিস আর চুড়ি, বাজু, ভেজলেট পেয়েছিল। তার ভিতর দিয়েছিল দুটো থালা, যেগুলো ছিল হচ্ছে পিতলের।
এখানে দুটো থালা আছে, আমি একটা খুলে দেখাচ্ছি। জামার কালারটা কতটা সুন্দর, খুব সুন্দর লাগছে তোর হাত। এই জামাটাও খুবই সুন্দর লাগছে, কিন্তু এখন একটু বড় হয়ে যাবে হয়তো, পরে আরো পরতে পারবে এক বছর পর।
এটা হচ্ছে অনেক বড়, এটা সেট করতে হবে, তাই তোমাদেরকে খুলে দেখালাম না, উপর থেকে দেখে বুঝতে পারবে তোমরা। আর অনেকগুলো জামা দিয়ে সবগুলো আমি এক একটা করে খুলে দেখাতে পারবো না, তাই একবারে দেখিয়ে দিয়েছি। আর যে কটা পেয়েছি সে কটা আমি দেখিয়ে দিয়েছি। তোমাদের video কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। বাই।